বাঙালি মানেই মিষ্টি, আর আমাদের প্রত্যেক বাঙালিরই মিষ্টি কিন্তু ভাতের লাস্ট পাতে খুব ভালো লাগে খেতে। আর সেটা যদি হয় ঘরের মিষ্টি তাহলে তো আর কোনো কথাই নেই। আর ঘরে খুব সামান্য উপকরণ দিয়ে কিভাবে এতটা সুন্দর bhapa sandesh বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। কিন্তু যারা মিষ্টি বানাতে পারেন না বা যাদের দ্বারা মিষ্টি হয় না তারা খুব সহজে আমার রেসিপিটা ফলো করলে বানিয়ে নিতে পারবেন এই ভাপা সন্দেশটি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। bhapa sandesh বানানোর জন্য আমি এখানে দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর দু প্যাকেট দুধকে আমি গরম করতে দিয়ে দেবো ছানা কাটানোর জন্য। এখানে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে হাই ফ্লেমে। দুধটা আমার এখন ফুটে উঠেছে। এখন আমি দু মিনিট ধরে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি একটু লো ফ্লেমে রেখে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর পাঁচ মিনিটের জন্য দুধটাকে এই অবস্থাতেই রেখে দেবো। পাঁচ মিনিট একটু মানে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হতে দেবো একটু। আজ আমি ছানাটাকে ভিনেগার দিয়ে কাটবো, তাই আমি অল্প পরিমাণে একটু ভিনেগার নিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে আমি নিয়ে নেব জল সম পরিমাণে। এবারে আমি ছানাটাকে কেটে নেব। এবারে পাঁচ মিনিট পরে আমি যে ভিনেগার আর জল মিশিয়ে রেখেছি এটা ধীরে ধীরে ঢেলে নেব। পুরো একসঙ্গে ঢালবো না, কারণ ছানাটা শক্ত হয়ে যেতে পারে। ধীরে ধীরে ঢালবো আর এভাবে একটু নড়িয়ে দেবো। দেখবো যতক্ষণ গ্রিন কালার এসে যাচ্ছে হালকাভাবে, তো মানে তারপর আমি এটাকে দেখুন ছানাটা একটু একটু কাটতে লেগেছে, গ্রিন কালার একটু জলটা এসে যাবে তখন ছেড়ে দেবো। আর একটুখানি এভাবে ভিনেগারটা দিয়ে দিলাম। এভাবে এখনও অল্প একটু ভিনেগার রয়ে গেছে। এভাবে আমি দু মিনিট অপেক্ষা করব। দেখব ধীরে ধীরে ছানাটা কেটে গেছে আর জলটা আলাদা হয়ে গেছে ছানা থেকে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারছেন। আমি দু মিনিট অপেক্ষা করব। দেখুন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন আলাদা হয়ে গেছে ছানাটা আর জলটা বেরিয়ে গেছে গ্রিন কালারের। এবারে আমি ছানাটাকে ছেঁকে নেব, একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব আর ছানাটাকে মানে জল সহ নিয়ে নেব, তারপর ছেঁকে নেব। আর ছানাটার মধ্যে ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, তাহলে ভিনেগারের গন্ধ থাকবে না। এখন ছানাটা আমি ছেঁকে নিয়েছি, এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ছানাটা জলও ঝরে গেছে, একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে আমি গ্রাইন্ডারের জারে দিয়ে দেব। ছানাটা আমি গ্রাইন্ডারের জারে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি মিল্ক পাউডার দিয়ে দেবো দু চামচ, যাতে ভাপা সন্দেশটা খেতে খুব সুন্দর একটা টেস্ট আসে। সেই কারণে আমি ভরে ভরে দু চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। আর bhapa sandesh কিন্তু খুব মিষ্টি ভালো লাগে না, কারণ খুব মিষ্টি দিলে না টেস্টটা অতটা ভালো লাগে না। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি চার চামচ, একটা নর্মাল চামচের চার চামচ চিনি, দু চামচ, তিন চামচ, আর একটা চার চামচ। এবারে সামান্য আগে প্রথমে আমি ঘুরিয়ে দেখব, যদি খুব টাইট লাগে তাহলে খুব সামান্য এক দু চামচ এখানে জল ব্যবহার করব। এবারে আমি গ্রাইন্ডারের জারটা লাগিয়ে গ্রাইন্ডারের মধ্যে দু একবার ঘুরিয়ে নিচ্ছি। এখানে দেখুন একবার ঘোরানোর পরে চিনিটাও পুরো গলেনি আর একটু টাইট লাগছে। এই টাইমে আপনারা ছানার জল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ছানার জলের জায়গায় নর্মাল জলটা ব্যবহার করছি, কারণ ছানার জলটা আমি ফেলে দিয়েছি আগেই, সেই কারণে। এবারে আমি এটাকে গ্রাইন্ডারের জারে ঘুরিয়ে নেব আরেকবার। এবারে দেখুন একদম ভালোভাবে গ্রাইন্ডারের জারে পিষে নিয়েছি, একদম মোলায়েম হয়ে গেছে, একটা ক্রিমের মতো। এইভাবেই করলে কিন্তু ভাপা সন্দেশটা খুব সুন্দর হয়। এখানে আপনারা চাইলে ছানাটা হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু দেখবেন একবার গ্রাইন্ডারের জারে করে এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর মিষ্টিটা তৈরি হয়। এবারে চলে যাব পরবর্তী পর্যায়ে। এখানে আমি কেকের একটা বাসন নিয়ে নিয়েছি, আর এই কেকের বাসনটাতে হালকা আমি তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে এখানে ঘি ব্রাশ করে নিতে পারেন। এভাবে তেলটা আমি হাত দিয়ে ভালোভাবে চারপাশটায় লাগিয়ে নেব। তারপর একটা এভাবে সমানভাবে পেপার কেটে নিয়েছি, পেপারটা আমি এর মধ্যে দিয়ে দেব, তাহলে উঠবে মিষ্টিটা খুব সুন্দর। এখানে তার আগে দেখিয়ে দিই, একটা ননস্টিকের কড়াতে জল নিয়ে নিয়েছি আর একটা এই যে থালা নিয়ে নিয়েছি ফুটো। আর এখানে ইন্ডাকশানটা অন করে দিচ্ছি আমি। আর এখানে এই ভাপেই আজকে মিষ্টিটা তৈরি করব, তার উপরে এই থালাটা ঢাকা দেব। আর এটাকে গরম হওয়ার জন্য আমি এখন হতে দিলাম। এবারে আমি এই যে মিশ্রণটা, এটা আমি এর মধ্যে ঢেলে নেব। এভাবে আমি পুরোটা ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নেওয়ার পরে একটু চামচের সাহায্যে আমি এভাবে প্লেন করে দিচ্ছি। আর এভাবে এরকমভাবে থাপ্পড় মারলে ওটা কিন্তু প্লেন হয়ে যাবে। এখন এই ভাপা সন্দেশের উপরে একটু আমি দিয়ে নেব পিস্তা কুচি আর আলমন্ড কুচি, কারণ আপনারা চাইলে কেশরও দিতে পারেন, কিন্তু আমি একটু দেখতে সুন্দরের জন্য দিয়ে দেব এভাবে আলমন্ড লম্বা লম্বা করে কুচো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু পিস্তা কুচি। এখানে আপনারা চাইলে কেশর যার যা খুশি সেটা দিয়ে দিতে পারেন। এবারে এটাকে ভাপে বসিয়ে দেব তৈরি করার জন্য। এখানে আমার ভাপ তৈরি হয়ে গেছে। আর এই যে ভাপ উঠছে জলের মধ্যে, এখানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দেব। আর মানে ইন্ডাকশনের ফ্লেমটা আমি মিডিয়ামেই রাখবো, খুব বাড়িয়ে দেবো না বা খুব কমিয়ে দেবো না। এটাকে কুড়ি মিনিট আমি এভাবে ভাপিয়ে নেব। আর কুড়ি মিনিট পরে আমি আপনাদের কাছে খুলে দেখাবো। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন আমি এটা অফ করে দিচ্ছি। আর এটাকে আমি এখন আপনাদের খুলে দেখাবো।
এভাবে খুলে নিচ্ছি। আর একটা টুথপিক আমি এখানে এভাবে ঢুকিয়ে দেখবো এটা হয়েছে কিনা। যদি ক্লিন বেরোচ্ছে তার মানে আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি এভাবে নামিয়ে একটু ঠান্ডা করতে দেব। আর ঠান্ডা করার পর দেখাবো কিভাবে তুলবো। আর একটা প্রসেস আছে তোলার, কিন্তু এটা আমি পরে দেখাচ্ছি একটু ঠান্ডা হওয়ার পরে। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে ভাপা সন্দেশটা, আমি হাত দিলেও ঠান্ডা লাগছে। এখন আমি যদি মানে খুব সহজ উপায়ে মানে ওঠাতে চাই, ভাপা সন্দেশটা তো খুব নরম, তাই আমি কি করব, জাস্ট মানে কয়েক সেকেন্ডের জন্য, পাঁচ দশ সেকেন্ডের জন্য গ্যাসের মানে চুলাটা ধরিয়ে নেবো। আর এটাকে এইভাবে সাঁড়াশির মধ্যে ধরে এইভাবে আমি দেখাচ্ছি কিভাবে জাস্ট কয়েক সেকেন্ড গরম করে নেব। এখানে এভাবে জাস্ট কয়েক সেকেন্ড আমি ধরে গরম করে নিচ্ছি। এভাবে কয়েক সেকেন্ড গরম করে নিলে খুব সহজে সন্দেশটা আমার উঠে আসবে। এখন আমি সন্দেশটা চার পাঁচটা এভাবে ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। আর দেখুন, দেখতেই পাচ্ছেন ছেড়ে ছেড়ে এসেছে সন্দেশটা চার পাঁচটা। এবারে একটা প্লেট নেব এভাবে, আর যেমনভাবে কেক আমি এভাবে করে নিই সেভাবে থাপড় মারবো, তাহলেই আমার মিষ্টিটা উঠে আসবে। এভাবে উঠে এসেছে। এবারে আমি পেপারটা সাইড করে নেব, এভাবে উঠিয়ে নেব। এখানে দেখুন পেপার দিয়েছি বলে পেপারের এসে গেছে, কিন্তু আপনারা সাদা পেপার ইউজ করবেন তাহলে কিন্তু কিছু আসবে না। এবারে আর একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে আমি উল্টে নেব ঠিক এভাবে। এবারে এটাকে আমি পিস পিস করে কেটে নেব এভাবে। আপনারা যে কোনো সাইজ কাটতে পারেন। এবারে সাইড থেকে আমি এভাবে কেটে নিচ্ছি। এবারে আপনাদের আমি একটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তুলে দেখাচ্ছি, দেখুন কাছ থেকে কতটা সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।